এবং রাতে ভাঙছে, পাবলিক টয়লেটটা রাতে ভাঙছে। এখানে মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই অবৈধ এই স্থাপনাটা ভাঙা হয়েছে, সরকারি স্থাপনাটা, এবং এখানে অবৈধ স্থাপনা করা হচ্ছিল। আর আমি এটাকে বাধা দিছি বিধায় আক্রোশমূলকভাবে যারাই টাকা খেয়েছে, টাকা খেয়ে অবৈধ কাজ করছে, তারা আমার বিরুদ্ধে অপপ্রচার এবং ষড়যন্ত্র চালাচ্ছে।
আসলে কারা ভেঙেছে, কারা সেই বিষয়টা
ভেঙেছে বাজার বণিক সমিতির কিছু কুচক্রী মহল, আর হচ্ছে চেয়ারম্যান নিজে। চেয়ারম্যান নিজে এটা উপযাচক হয়ে সে তার ভোট বাড়াচ্ছে, আর হচ্ছে আমি তার প্রতিদ্বন্দ্বী বিধায় আমাকে প্রতিপন্ন করার জন্য আমার পিছনে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, সাবেক চেয়ারম্যান 10 নং শত্রুজিৎপুর ইউনিয়ন পরিষদ এবং প্রধান শিক্ষক শত্রুজিৎপুর কালীপ্রসন্ন মাধ্যমিক বিদ্যালয়। আমি আমার এই প্রশ্নের উত্তরে আমি বলছি যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে একটি সরকারি ঘাট। এখানে আমার পাশেই আছে একটা সরকারি টয়লেট। এই বাস স্ট্যান্ডের কারণে এই টয়লেটটা বাসের থেকে নেমে যারা আসে তারা এই টয়লেটটা ব্যবহার করে। ইভেন এই এলাকার বা এইখানে যারা দোকানদার আছে প্রত্যেকে এই টয়লেটটা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করে, তা আনুমানিক 2004 সাল থেকে অদ্যবধি পর্যন্ত। এবং আমার বাম পাশে যে জায়গাটা, এই জায়গাটা সরকারি খাস খতিয়ান। মান্নার নাম করে একজন লোক ডিসি সাহেবের কাছ থেকে একটা মানে নিয়ে আসে, ইজারা নিয়ে এসে একটা চার দোকান অবস্থায় ছিল। তো হঠাৎ করে এখানে বালুর ট্রাকে পুরো জায়গাটা আমার জায়গা সহ ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পরে এক পর্যায়ে এই জায়গা যার যার জায়গায় যে যে অবস্থা ছিল সেখানে তার ঘর ওঠানো শুরু করে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানটায় টোটালি হচ্ছে একটি সরকারি জায়গা, যে কারণে এখানে অবৈধ নির্মাণ হচ্ছে বিধায় এলাকার মানুষ ইউনো মহোদয়ের কাছে ফোন করে। তাৎক্ষণিকভাবে ইউনো মহোদয় এসে সরজমিনে তদন্ত করে এখানে যারা কাজ করতেছিল তাদের ঝুড়ি, কোদাল বা আনুষঙ্গিক যে মালামাল ছিল সেগুলো এখান থেকে সিজ করে নিয়ে যায়। এবং এখানে উনি দাঁড়িয়ে সরজমিনে প্রত্যেক মানুষের কাছে বলে যায় যে এটা একটা সরকারি স্থাপনা, এই পাবলিক টয়লেটটা ভেঙে কে বা কারা ভাঙছে এ বিষয়ে এখানে যারা ঘর উঠাচ্ছিল সেই অসীম মণ্ডলের সাথে কথা বলে। অসীম মণ্ডল একদম স্পষ্ট ভাষায় ইউনো স্যারকে বলে যে বাজার বণিক সমিতির কিছু লোক এবং উসমান গনি এই ইউনিয়নের চেয়ারম্যান, সে রাতের অন্ধকারে এই টয়লেটটা ভেঙে ফেলছে, ভেঙে আমাকে বাড়ায় দিয়ে, পিছনে বাড়ায় দিয়ে আমাকে ঘর উঠায় দেবে। আমার প্রশ্ন হচ্ছে যে এটা একটা সরকারি টয়লেট, 2004 সালে সরকারি অনুদানে নির্মিত এবং এটা একটা পাবলিক টয়লেট যেটা জনসাধারণের জন্য উন্মুক্ত ছিল। সেই পাবলিক টয়লেট ভেঙে, সরকারি স্থাপনা ভেঙে এরা কিভাবে এই অবৈধভাবে ঘর নির্মাণ করতে পারে, আমি এর প্রতিবাদ করি। প্রতিবাদ করার পরে এক পর্যায়ে চেয়ারম্যান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসাবে আখ্যায়িত করে এই জিনিসটাকে ভিন্নভাবে প্রভাবিত করার জন্য প্রতিনিয়ত সামাজিক যোগাযোগ মাধ্যম ইউনো সাহেবের শরণাপন্ন হলে আমি সহ উসমান গনি সহ আরও যারা ছিল সবাই সেখানে উপস্থিত হই এবং ইউনো সাহেব শুনে বিষয়টা সুরাহার আশ্বাস দেন। তারপরেও বিষয়টা নিয়ে উসমান গনি আমার বিরুদ্ধে মিথ্যা মামলা এবং মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় বিষয়টা হলো যে আমার এখানে একটা জমি আছে, আমার পৈতৃক সম্পত্তি, যার দাগ নাম্বার হচ্ছে 4285 এবং সাবেক দাগ আছে 1813 এবং এর খতিয়ান নাম্বার হচ্ছে 755। এই জায়গাটা আমার দাদা 33 বছর খায় এবং তারপরে আমার বাবা, আমার জন্মের পর থেকে আমি দেখছি এই জায়গা খায়। আমার রেকর্ড আছে, আমার দলিল আছে, সব কিছু আছে। আমি আমার নিজস্ব স্থাপনায় ঘর তুলছি এবং সেখানে নির্মাণ কাজ অলরেডি চলমান রয়েছে। তো একটি ঘটনাকে কেন্দ্র করে আমি চৌকিদারদের মারিছি এই কথাটা বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রচার করা হয়েছে আমার বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালানো হয়েছে, সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। কারণ আমি আমার ওই স্থাপনার সামনে বালির ট্রাকে এনে বালি ফেলে দিয়ে যায়, যে কারণে আমি আমার লেবার দিয়ে রাস্তাতে যান চলাচল করতে পারে না ঠিক মতো, যে কারণে আমি লেবার দিয়ে বালি সরাচ্ছিলাম। ঠিক সেই মুহূর্তে দুইজন লোক এসে আমার শ্রমিকদের মারপিট শুরু করে যে তোরা কেন এই জায়গা ইউনো সাহেব নিষেধ করেছে, কেন কাজ করতেছিস? তখন লোকজন আসে এবং আমি আসি বলি যে এটা তো আমার স্থাপনা, এটা তো বৈধ, এইখানেও তো ইউনো সাহেব বন্ধ করেন নাই। ইউনো সাহেব বন্ধ করেছেন এই পাশেরটা যেখানে খুসা আছে এইটা, এটা অবৈধ, এইখানে বন্ধ করেছে, আমারটা তো বন্ধ করে নাই। তারপরেও আমার এখানে কোনো কাজ হচ্ছে না, এই বালিটা শুধু আমি সরাই দিচ্ছি। এরপরে ওখানে বাঘ বিতরণটা হয় এবং কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে। তো এই বিষয়টাকে কেন্দ্র করে আমি আমার জমির উপর আমার নিজস্ব জমিতে ঘর স্থাপনা তৈরি করতেছি, সেটাকে চেয়ারম্যান সাহেব উসমান গনি সে নিজে এটাকে খাস জমি বানিয়ে খাস জমি হিসাবে প্রচার করে আমার মান সম্মান ক্ষুণ্ণ করছে এবং আমার হেয় প্রতিপন্ন করছে। আমি এই এলাকাবাসীর কাছে এবং দেশের কাছে আমি এর বিচার চাই। আমি সরজমিনে ডিসিএসপি সবাই এখানে সরজমিনে এসে তদন্ত করে যদি আমি কোনো অন্যায় কাজ করে থাকি, আমার যদি অবৈধ স্থাপনা হয়, আমি আল্লাহর রাস্তায় আমি বলে দিচ্ছি এই স্থাপনা আমি নেব না, এই স্থাপনা আমি সরকারের খাস খতিয়ানে দিয়ে দেবো। এখানে যে পাবলিক টয়লেট ছিল, এই টয়লেটটা অতি দ্রুত এখানে স্থাপনের ব্যবস্থা করতে হবে এবং এই টয়লেট যে যারা ভাঙছে, কিসের বিনিময়ে ভাঙছে, ইংরেজিতে একটা কথা আছে সার্কমস্টেন্সেস, পরিস্থিতি বলে দেয় যে এখানে কি হয়েছে। সেই আলোকে আমি বলছি এখানে মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই অবৈধ এই স্থাপনাটা ভাঙা হয়েছে, সরকারি স্থাপনাটা, এবং এখানে অবৈধ স্থাপনা করা হচ্ছিল। আর আমি এটাকে বাধা দিছি বিধায় আক্রোশমূলকভাবে যারাই টাকা খেয়েছে, টাকা খেয়ে অবৈধ কাজ করছে, তারা আমার বিরুদ্ধে অপপ্রচার এবং ষড়যন্ত্র চালাচ্ছে।
আসলে কারা ভেঙেছে, কারা সেই বিষয়টা
ভেঙেছে বাজার বণিক সমিতির কিছু কুচক্রী মহল, আর হচ্ছে চেয়ারম্যান নিজে। চেয়ারম্যান নিজে এটা উপযাচক হয়ে সে তার ভোট বাড়াচ্ছে, আর হচ্ছে আমি তার প্রতিদ্বন্দ্বী বিধায় আমাকে প্রতিপন্ন করার জন্য আমার পিছনে অপপ্রচার চালাচ্ছে।
তো আমি তো এই টয়লেট ব্যবহার করি না, টয়লেট ব্যবহার করে জনসাধারণ। জনসাধারণের এই টয়লেটটা দরকার আছে কিনা, যারা আছেন সুধী সমাজ আছেন তারা সরজমিনে এসে দেখেন যে এটা পাবলিকটা দরকার আছে কিনা, অবশ্যই দরকার আছে।
সালাম আলাইকুম। এখানে দেখছি তা আমি চালাই ভ্যান, আমরা রাত 10টা পর্যন্ত ওই জায়গা স্থানে থাকি। আমরা এই জায়গা ধরেন বাথরুম টুম আমরা এই জায়গা করি, কিন্তু রাত 11:30টার সময় গেলাম আমরা দেখে গেছি গেলাম বাথরুম সরকারি জায়গায়। সকাল 6টার সময় এসে দেখি যে একবারে বাথরুম সব ভেঙে ফেলাইছে। এখন আমরা ধরেন আমরা যে এটা হলো সরকারি জায়গায়, আমরা আবার ফিরে বাথরুম চাই আমরা, এইটুকু হলো আমাদের কথা।
কারা ভাঙলো?
এইটা ধরেন বাজার কমিটির লোক আছে, বর্তমান চেয়ারম্যান অর্থাৎ উসমান গনি ইন্ডাস্ট্রিয়াল সাথে থেকে এইগুলো করেছে।
সাথে
আমরা শত্রুজিৎপুর বাস স্ট্যান্ডে সবসময় থাকি, আমরা অটো ভ্যান চালাই। আমরা এখানে থাকি। রাত 4টের সময় একটা লরি ট্রাক আসে আমাদের এই বাস স্ট্যান্ডে 4টে ঘর ছিল, 4টে ঘর সহকার গাঙের ভিতর চলে গেছে। চলে যাওয়ার পূর্বে এখন চেয়ারম্যান সাহেবের জায়গা এখানে আছে, আরো চারজন তিনজনের জায়গা আছে, তাই বলে উল্লেখ করে তারা এখানে ঘর দিচ্ছিল। এর ভিতর যেদিনকে এখানে চৌকিদার আইছে সেদিনকে চেয়ারম্যানের কোনো কাজ এখানে হয়নি, সেদিনকে চেয়ারম্যানের কোনো জনও নাই। রাত্রেবেলা বালি ঢালিছে, ঢাললি পরে এই জায়গা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হলে বৃষ্টি ধুয়ে দিয়ে বালি চলে আসতেছে নিচেই। তা চেয়ারম্যান সাহেব যেন কন্তে দুজন লোক নিয়ে আইছে, নিয়ে আসে মানে এই বালিগুলো না আমার একটু ওই পাশে একটু সরাই দে, বাস স্ট্যান্ড তো বাস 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 মাস এসে দাঁড়াই, তা এই বাস স্ট্যান্ডটা একটু ক্লিয়ার করে দে, এখানে গাড়ি ঘোড়া দাঁড়ানোর পরিবেশ নেই। পরক্ষণই শহীদের আইসে, শহীদের আইসে বলতেছে আনতে এখানে কাজ করার অর্ডার দিল কিরে, কয় কি যে আমাদের নিয়ে আইছে চেয়ারম্যান বালিগুলো সরানোর জন্য, কাজ তো আমি করতেছি না রাত্রেবেলা, এখন তো আর কাজ করতেছি না। এক কথায় দুই কথায় দেখি কি আমরা এই জায়গা দাঁড়ায় রয়েছি, ও দেখি ওই জায়গা গ্যাঞ্জাম বেঁধে গেছে। যে ঠেকাতি ঠেকাতি শহীদের দেখি কি যে লাঠি দিয়ে ওই ছাতি তার পর দিয়ে ওনার লিভারে একটা বাড়ি মেরে দিল, বাড়ি মেরে দিলে ওই লিভার উঠে ঘুরে ওই শহীদের রে চড় মেরে দিয়েছে। এই দেখলাম আমরা। দেওয়ার পর চেয়ারম্যান যেন কোনে ছিল দৌড়াই চলে আইছে, আইসে করছে কি আইছে রে, করছে ভাই এই ঘটনা। তা শহীদের রে বাড়ি পাঠাই দিল। আর ওই যে আর একটা শহীদের আমাদের ভাইস্তে আমাদেরই গ্রামে, ওরা বলে যে ইমরান তুই বাড়ি চলে যা, কামা এ নিয়ে গ্যাঞ্জাম করতেছিস, আমার নিজের দাদার সম্পত্তি আমার বাপের বাপ ভোগ করে গেছে, আমি ভোগ করতেছি এতদিন, এখন ঘর ভেঙে গেছে আমার জায়গায় আমি কাজ করতেছি। আর বললো কি যে এই কে ভাঙিছে? আমরা বললাম যে স্যার অসীমের অর্ডারে ভাঙিছে, বাজার সমিতিতে ভাঙাইছে, অসীমই ছিল। রাত আমরা দেখে গেছি স্যার 10টার সময়, আমরা 10টার সময় আমরা বাড়ি গেছি, 10টার সময় বাড়ি গেছি, সকালবেলা এসে দেখি কি ল্যাট্রিন ভাঙা। আমরা এখনো আমাদের এখানে লোকজন বাসে অটোয় ওঠে, বাথরুমে যায় মেয়ে ছেলে, তারপরে অনেক ধরনের লোকজন, বাসের লোকজন নামে বাথরুমে যায়, দৌড়ায়। এইখানে একটাই বাথরুম, এই সরকারি একটাই বাথরুম, এখানে আর কোনো বাথরুম নাই। একটা টিউবওয়েলও নেই স্যার। গরমের সময় আমরা কত কষ্ট করি এক আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
আমার নাম রতন শিকদার,
রতন শিকদার,
বাড়ি ভাটপাড়া।
এই যে এই দোকানটা, পিছনের দোকানটা কি আপনার?
হ্যাঁ, আমি আমার না, জাগার মালিক মকলেদউদ্দিন শিকদার, রফিক চেয়ারম্যানের পিতা। আমি এখানে তার ঘরে মানে ব্যবসা করি।
আসলে এই জায়গা নিয়ে কয়েকদিন আগে একটা ঘটনা, যে বালি ফেলার কে কেন্দ্র করে একটা ঘটনা, যে মারধরের, এই বিষয়টা আসলে কি একটু জান?
এগুলো সম্পূর্ণ মিথ্যা। এখানে এটা মালিকানা জায়গা, এখানে কোনো খাস জমি নাই, এখানে এটা টোটালি মিথ্যা। এখানে আমি 25 বছর এখানে আমি ভাড়া নিয়ে আমি এখানে ব্যবসা করি, এবং তার আগেও আরো ভাড়া কি ছিল
এই ওই দিনের কি ঘটনা আসলে ঘটেছিল বা আপনি শুনেছিলেন একটু বলেন।
ওইখানে। ওখানে ওদিন তো এই রফিক চেয়ারম্যানের ঘরে কোনো কাজ হয় নাই, রাস্তার পর বালি ফেলা হয়েছিল, দুইটা লেবার নিয়ে আর কি বালিটা ওই ভরাটে আর কি পিলারে গোড়া দেওয়া ছিল। এর মধ্যে ওই আপনার চৌকিদার এসে তাদের বন্ধ করতে বলে, ঠিক আছে, বন্ধ করতে বলে। তা তখন আর কি ওই লেবারদের সাথে তাদের একটু আতাআতি মানে ঝামেলা হয়েছে, এমন কোনো কিছু হয় নাই। এইটা তো সাধারণ লোকের ভাঙার কোনো এখতিয়ার নেই, এটা বণিক সমিতি, সম্ভবত বণিক সমিতির লোকজনই ভাঙছে, ঠিক আছে। ওইটা তো সাধারণ পাবলিকের টয়লেট ছিল, ওইখানে একটা নদীর ঘাট ছিল, ওইটাই সরকারি জায়গা। হ্যাঁ, আর এর পাশে যেটা যে আজগার সর্দারের, এদেরও নিজের মালিকানা জমি।
ওইটাই সরকারি জায়গা।
আমার নাম মুফতি ওসমান গনি। আমি 10 নং শত্রুজিৎপুর ইউনিয়নের চেয়ারম্যান। আমাদের শত্রুজিৎপুর বাজার বাস স্ট্যান্ডে ওখানে কয়েকটি দোকান ছিল। বিগত বেশ কয়েকদিন পূর্বে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের পরে ওই দোকানগুলো ভেঙে যায়। তখন আমি আমাদের ইউনিয়নে ছিলাম না, আমাদের 28 তারিখ মহাসমাবেশ ঢাকা ছিলাম, ঢাকাতে চলে গেছিলাম। এর আসার পরে ওই বাজারের বণিক সমিতি এবং বাজারের বিভিন্ন ব্যবসায়ীরা এসিল্যান্ড অথবা ইউনো স্যারের কাছে অভিযোগ করে। আমি ইউনো স্যারের কাছে বা এসিল্যান্ড কারো কাছে আমি কোনো অভিযোগ করিনি এ ব্যাপারে, যে ওখানে সরকারি খাস জমি আছে কি না আছে আমার এই ব্যাপারে আমার কোনো জানাশোনার ভিতরে নাই। বৃষ্টির ভিতরে ইউনো স্যার এসে পরিষদে বসলেন। এরপরে ইউনো স্যার বৃষ্টি কমে গেল, উনি ওই ওখানে একটু দেখভাল করার জন্য আসলেন, যেখানে খাস জমি আছে কিনা কাজ কাম চলছে। পরে ইউনো স্যার একা গেলেন, আমি আর ওখানে যাইনি। পরে ইউনো স্যার বাজার পরিদর্শন করতেছিলেন বাজারের ভেতরে, তখন আমাকে ইউনো স্যার ডাকলেন, মেম্বাররা ছিল, আমাদের সচিব সাহেব ছিল। তো আমি বাজারের বিভিন্ন বিষয়ে ইউনো স্যারকে ঘোরায় ঘোরায় দেখাচ্ছিলাম। পরে আমি ওখানে গেলাম এজন্যই যে ওখানে আমাদের নদীর দিকে একটু বা ওখানে একটু খাস জমি আছে। তো আমরা দীর্ঘদিন ধরে একটা নিয়ত করতেছি যে আমরা ইউনিয়ন পরিষদের বরাদ্দ থেকে বা যে কোনোভাবে একটা গরু জবাইয়ের শেড করব। ইউএনও স্যারকে অনেক আগে দরখাস্ত দেওয়া আছে এবং বলতেছি, ইউএনও স্যার সেটা আমাকে বলে যে তাহলে সেটা দেখান। তো আমি সেখানে ওই ভাঙ্গা পার হয়ে ওইটা দেখালাম যে স্যার এখানে ইউনিয়ন পরিষদে তো খাস জমি আছে, এখানে আমরা একটা গরু জবাই করা শেড করতে পারি।
এর ভিতরে আমার একটা প্রশ্ন, যে ওইখানে হিন্দু এলাকা, তা হিন্দু এলাকায় গরু সেট করলে পরে কি কোনো বিতর্কের শিকার হবেন না আপনি?
জি, জি,
অন্য কোনো কি জায়গার নেই?
না, আপাতত আমাদের অনেক আগে থেকে ওখানে আমাদের ইউনিয়ন পরিষদের সবারই সিদ্ধান্ত, মেম্বার বা আমাদের সবার অনেক আগে থেকে এটা সিদ্ধান্ত যে আমরা ওখানে একটা এ করবো। আর ওখানে হিন্দুদের আছে কিনা জানি, ওটা তো নদীর ভিতরে একটা ছাইটে, বাজারের এদিকে আর ওটা একটা ছাইটে নিচের দিকে, এটা কোনো সমস্যা হবে না। ইউনো স্যার ওটা দেখলেন, দেখার পরে ওখানে একটা খবর পেলাম যখন একটা বাথরুম ছিল, এই বাথরুমটাও নাকি বণিক সমিতির করা, সরি বাথরুমটা নাকি ইউনিয়ন পরিষদের করা। আমাদের চেয়ারম্যান সাহেব বললেন, আরো কয়েকজন বললেন যে বাথরুমটা ইউনিয়ন পরিষদের বরাদ্দ থেকে সরকারিভাবে করা, তা সরকারি বাথরুম তার কারো ভাঙার এখতিয়ার নেই। তো ইউনো স্যার সে বিষয়টা কঠিনভাবে, উপজেলা নির্বাহী অফিসার স্যার কঠিনভাবে বললেন এবং যারা ওই বাথরুম ভাঙছে ঘর করার জন্য তাদেরকে ডাকলেন, আমাকেও পরে ডাকলেন, ডেকে বললেন যে অমুক তারিখে সবাই আসেন। তো উনি এবং ওই মূল জমির যে মালিক, মালিকের সন্তান এবং বণিক সমিতির অনেক দায়িত্বশীল নেতৃবৃন্দ ইউএনও অফিসে গেলেন এবং আমিও গেলাম। যাওয়ার পরে ইউএনও স্যারের সাথে কথা হলো, ইউএনও স্যার বিভিন্ন বিষয়ে কথা বললেন। পরবর্তীতে ইউএনও স্যার এই বিষয়টা কথা বললেন যে তাহলে বাথরুমটা আপনারা কেন ভাঙলেন, সরকারি বাথরুম ভাঙার তো এখতিয়ার আপনাদের নেই। তখন বণিক সমিতির যারা দায়িত্বশীল ওনারা বললেন যে এটা সরকারি কোনো বাথরুম না, এটা ইউনিয়ন পরিষদের বাথরুম না, এটা বণিক সমিতি যখন আগে ছিল তখন বণিক সমিতির নেতৃবৃন্দ ওনারা কি করছেন, এই বাথরুমটা আমরা যখন বণিক সমিতিতে ছিলাম তখন আমরা বাথরুমটা করছি, এটা ইউনিয়ন পরিষদের বাথরুম না।
আসলে কে বললো এই কথাটা? আর ভেঙেছিল বা কারা? আপনি তদন্ত করে আপনার তদন্তে আসলে কাদের কাদের
হ্যাঁ, আসলেই কারা যে ভাঙছে আমি জানি না, ওই দোকানদার ভাঙাইছে। তো শুনছি যে রাতের বেলায় ভাঙছে, রাতের বেলায় ভাঙছে।
আমরা আর একটা জিনিস তথ্য পেলাম, কাল একটা বড় দোকান পজিশন নিয়ে প্রায় 5 থেকে 6 লক্ষ টাকার বিনিময়ে ওইটা করা হচ্ছে এবং সেইটা নাকি আপনি করছেন, মানে এমন একটা অভিযোগ পেলাম।
না, এই সমস্ত ভিত্তিহীন কথা।
আসলে এইটার
আমার নাম তাইজুল ফকির,
বাড়ি ওই দিনের যে বালি সরানোর কাজ কি আপনি করতেছিলেন?
বাড়ি খানপুর। জি হ্যাঁ, আমি করতেছিলাম।
কি ঘটনা ঘটছিল একটু বলেন তো।
ঘটনা হচ্ছে আমাকে চেয়ারম্যান বলেছে যে হ্যাঁ,
নাম কি আপনাকে চেয়ারম্যান বলতে?
রফিক, ও কইছে রাস্তার সাইডে বালি করা আমাকে সরাই দিয়ে একটু।
হ্যাঁ
আমি হলো ওই হোসেন আর আমি সরাচ্ছি, সরাই টরাই তা কিছুদিন একটু পরে দেখলাম দুটো লোক আসলো।
হ্যাঁ,
তাদের চেনেন আপনি?
তাহলে তো ভালো চিনি, একটা চিনি, এই সলেমানের সালে চিনি, ওইটাই চিনি আমি।
হ্যাঁ, তারপর? হ্যাঁ হ্যাঁ।
আইসে বলতে যে কাজ বন্ধ। কাজ বন্ধ মানে কিসের জন্য কবেন তো, যে এই জন্যই বন্ধ, কি ভালো কি মন্দ তা বলতেছে না, বলছে যে কাজ বন্ধ, কাজ বন্ধ। আমি বললাম কাজ বন্ধ তো আমরা তো দিচ্ছি, বুঝছেন কথাটা বলেন। তারপরে আমরা বন্ধ দিচ্ছি, দিয়ে দাঁড়ায় রয়েছি। দাঁড়ায় থাকলি আসে আবার যে দুই জুড়ি বলিছে যে রাস্তার সাইডে বাড়ি রয়েছে, ওই বাড়ি আমরা সরাই দেবো একটু, গাড়ি বাড়ি আসতেছে, সরাইতে দেবেন আমাদের, পয়সা গাছ বন্ধ করো। হঠাৎ জুড়ি মুড়ি সারি ফেলা দিয়েছে, ফেলাই দিলি। তারপরে আমরা এসে ওই শহীদদের এসে ওই ওখানে বাড়ি মেরে দিয়েছে, বাড়ি মেরে দিলি। তারপর আমাকে চেয়ারম্যান ওই দিক দাঁড়াইছিল, আমি বললাম যে কী হিসেবে ভাই শোনেন দি, ওই লোক কাজ বন্ধ দিয়েছি, করছে কিসের জন্যে? করছে যে মারল ধরে ওই ওখানে এড়ে জানেন দি। তা কইছে ওখান কইছে কী হয়েছে রে? বলে যে এই ঘটনা, আমার হঠাৎ আমি এরকম জুড়ি মুড়ি চালিয়ে ফেলাই দিয়ে আমার মারিছে, মারলি যে আমার ঠেলা দেওয়া সরাই দিছি। আরও লোকজন ছিল, বহুত লোকজন ছিল যেটা তাইকে ওই যার আটটা যে ছেলেটা দাঁড়াইছিল ওই চেয়ারের মাথার পাশ দিয়ে এসে ওখানে বাড়ি উঠেছে। এই হলো ঘটনা, বুঝেছেন? তাছাড়া দ্বিতীয় কোনো ঘটনা হয়নি।
তো এরা কি পরিচয় দিছিল যে আমরা গ্রাম পুলিশ আগর বাগর এইসব?
না, সেটা বলিনি, সেটা আমাকে বলিনি। ওই শহীদের গেলে, শহীদের বাড়ি এসে সাইডি লোকে, সাইডি লোকে মেলা লোক ছিল, অনেক প্রায় 150-200 লোক ছিল।
হ্যাঁ।
যে অন্যায় করবা এসে আর এই বিনা অন্যায় তোমরা এইসব কাজ বাজ করতেই তো সেই জন্য সাইডি লোকে ওরা ফেলেছে।
আমার নাম মোহাম্মদ শাহিন বিশ্বাস, আমি শত্রুজিৎপুর 3 নম্বর ওয়ার্ডের গ্রাম পুলিশ। আর আমি হচ্ছে এখন কর্মরত আছি। যখন যেদিনকে ঘটনাটা ঘটে সেদিনকে হচ্ছে বিকেল 6টার দিকে আমার হচ্ছে আমাদের চেয়ারম্যান উসমান গনি আমার ফোন দেয়, দিয়ে বলে হচ্ছে যে যে যা বাস স্ট্যান্ডে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে ঘর ভাঙিছিল ওই জানটা হচ্ছে নাকি কাজ করতেছে। স্যার ফোন দিয়েছে আমারে যে ওখানে তো বললাম গ্রাম পুলিশ পাঠাচ্ছি, যে কাজটা বন্ধ করতে, যে শনিবার দিন ইউনো স্যার আসবে, এসে জায়গাটা মাপবে, মাপার পর তারপর যার যার যেটুকু জায়গা আছে সে সেখানে ঘর তুলে কাজ করবে। এটা ইউনো স্যার এসে মাপার পরে আপাতত তাদের কাজ করতে বারণ করে আসে। এ কথা সাপেক্ষে আমি আমার সহকর্মী আছে ইমরানরা সাথে করে নিয়ে গেছিলাম, 8 নম্বর ওয়ার্ডের গ্রাম পুলিশ। ওরা আমি সাথে করে নিয়ে যাই, আমি হচ্ছে যে বসে যেই যাচ্ছে ওরা আছে বালি ফেলতেছিল। আমি বললাম যে আপনাকে বালি ফেলতে বলেছে কিনা, তা বললো যে চেয়ারম্যান বলেছে। চেয়ারম্যানের কথা শুনে আমি আবার হচ্ছে চলে আসছিলাম। আজকে আমি আবার আমার চেয়ারম্যানের ফোন দিছি, দিয়ে বললাম যে স্যার আপনি নাকি হচ্ছে বলেছেন বালি ফেলছি, আনতে হচ্ছে আবার আপনি আমাকে পাঠাচ্ছেন কাজ বন্ধ করতে, তো বিষয়টা কেমন হয়ে গেল না? তারপর যে এখানে ইউনো স্যার আছে নির্দেশ আছে, এখানে তো আমার কমান্ডের কোনো ব্যাপার না, আর আমি তো তাদেরকে বালি ফেলার কথা বলবো না। তার যারাই কাজ করুক না কেন যে আপাতত বলে আছে যে শনিবার ইউনো স্যার আসে যখন মাপবে, মাপার পর যা যেটুকু জায়গা আছে তারা সেই সেটুকু হচ্ছে ঘর তুলবে।
তোমরা আবার যাও, যে হচ্ছে বাউন করে আসো। এই কথা বলার পর আমি হচ্ছে পরে আবার গেছি, গেলে যারা বালি কাটতেছিল ওনাদেরকে ডাক দিলাম। ডাক দিলাম যে ভাই আপাতত বালি আছে ফেলতে তো বা আছে, কাজ পাওয়া যাবে না এখানে, শনিবার দিন ইউনো স্যার আসবে, আইসে যখন আছে মাপবে, মাপে পর তারপর যার যেটুকু জায়গা আছে তা সেই জায়গায় সেখানে আছে ঘর তুলবে। তো আজকে বৃহস্পতিবার শুক্রবার এই 3 দিন আছে কাজ পাওয়া যাবে। এই কথা বলি তো রফিক চেয়ারম্যান আমার বললে তো আমি তো একটু আগে অ্যাসিস্ট্যান্ট স্যারের সাথে কথা বললাম, তা আমার তো কেউ কিছু কইল না, তারপরে পাঠাইছে কিনা? আমি বললাম আমার ইউনো স্যার পাঠাইছে। এই কথা বলার পর তা বলে যে তোর ইউনোর ফোন দে। আমি ওই সময় হচ্ছে আমার ডায়াল করেছিল হচ্ছে চেয়ারম্যান উসমান গনির নাম্বার ছিল আমার ডায়াল করে চলে আসতেছিলাম। আসার সময় হচ্ছে এই যে রফিক চেয়ারম্যান বাড়ি বাড়ি শুনতে পাঠাইছে, এটা সত্যি কথা। ওই সময় আমি বললাম হচ্ছে আমার হচ্ছে আমাকে চেয়ারম্যান উসমান গনি হচ্ছে পাঠাইছে। এই কথা বলা তখন হচ্ছে আমি ফিরে আসতেছি আর হচ্ছে বলতেছি যে আমার চেয়ারম্যান পাঠাইছে। এই কথা বলার সাথে সাথে পিছন থেকে কে যেন আমার কলার টেনে ধরেছে, কলার টেনে ধরে আছে সর্বপ্রথম একটা বাড়ি মারে আছে হোসেন নাম করে আছে যে বালি কাটতেছিল, উনি আছে বালি আছে ওটাতে বাড়ি আছে সর্বপ্রথম একটা কুঞ্চি না আছে সম্ভবত এটা মনে আছে গাছের শিকের হবে, ওটার দাম আছে গাড়িতে একটা বাড়ি মারে।
আপনারা বলে আগে ঝুড়ি টুড়ি এইসব করে গালিগালাজ করতেছিলেন।
আমরা এটা সম্পূর্ণ ভালো আছে, তার মিথ্যা কথা। ওই ইমরান আতার সাথে ছিল আমাদের গুরু, ওই আমার সহকর্মী হচ্ছে 8 নম্বর ওয়ার্ডের যিনি আছে।
ইমরান, হ্যাঁ, ইমরানের নামে অভিযোগ আছে যে ইমরান নাকি তাদের সাথী দিয়ে এই হাসান দিয়ে নাকি বাড়ি মারছে, এটা আসলে কি কথা?
এখন আছে আমি হচ্ছে তখন ফিরে আসতেছিলাম, আর ইমরান মাইছে কিনা সেটা ইমরান বলতে হবে।
শহীদুল ইসলাম। সেদিন যে ঘটনাটা ঘটছে, ঘটনাস্থলে আমি উপস্থিত ছিলাম। ফার্স্টে রোডের উপরে বালি ফেলাইছে, তো চেয়ারম্যান বৃষ্টির দিনে তো সন্ধ্যাবেলায় লোক, রফিক চেয়ারম্যান, সন্ধ্যাবেলায় লোক পাচ্ছিল না।
চেয়ারম্যান বলতে কে নাম?
এই ছেলেটাকে ফোন দিয়েছে, এই ছেলেটা বলছে আমি সারাদিন কাজ করছি, আমি যাইতে পারবো না। পরে তার গ্রামের দুটো লোক ডেকে বলছে রাস্তার উপরে বালু পড়ছে, বালুগুলো একটু নামাই দে, রাস্তাটা ক্লিয়ার করে দে। এরই পরিপ্রেক্ষিতে দুজন বালু নিয়ে নিচে রাস্তা ক্লিয়ার করতেছিল। এমন সময় দুজন গ্রাম পুলিশ এসে,
আপনি কি ওই জায়গায় উপস্থিত ছিলেন?
হ্যাঁ, দুজন গ্রাম পুলিশ এসে তাদেরকে বলে এখানে কাজ করা যাবে না, এখানে কাজের নিষেধ আছে। কে নিষেধ করছে? কয় ইউনো স্যার। তাহলে কোন ইউনো, নাম কি? নাম বলতে পারে না তারা। তাহলে ফোন নাম্বার দাও, ফোন দিই যে রোডের উপরে বালু পড়ছে, বালুটা সরাই দিচ্ছে, কাজ করতেছে না। এখন
আসলে তাদের পরিহিত কি ছিল?
এমনি সিম্পল পোশাকে ছিল, সাধারণ এসে। পরে নাম্বার দিতে পারে না। তারপরে বলছে তাহলে সত্যি করে বল কে পাঠাইছে? চেয়ারম্যান পাঠাইছে, এখানে কোনো কাজ করা যাবে না। এই বলে ওই একজনের ঝুড়ি ধরে টান দিছে। টান দেওয়ার পরে টান দিয়ে একজন টান দিছে ছুরি ধরে, আর একজন পিছন থেকে যে ইমরান নামের ছেলেটা ছাতি দিয়ে বাড়ি মারছে। বাড়ি মারার পরে ওইখানে উচ্ছ্বসিত জনগণ ছিল যে রাস্তার উপরে বালি পড়ে রয়েছে, বালি সরাচ্ছে, তোরা বাধা দিয়ে আর কি, এই বলে হাতাহাতি মারামারি হয়েছে। ওরাও দিছে, পাবলিকও সেখানে ছিল, পাবলিক হাতাহাতি হয়েছে। তবে তেমন কোনো ভারী যন্ত্রপাতি দিয়ে মারামারি হয়নি, এমনি হাতাহাতি হয়েছে, এইটুকুই ছিল।
এটা কি আপনি কি একদম স্বয়ং ছিলেন?
হ্যাঁ, আমি এখানে উপস্থিত ছিলাম।
আলী আফজাল, বাড়ি খানপুর।
হ্যাঁ, বাড়ি? হ্যাঁ, কি হয়েছিল ওই দিন কি আপনি ছিলেন?
ওই দিন বিকেল বেলায় সম্ভবত এক ঘন্টা খানেক আগে মাগরিবের ওই সময় আমি ওই স্ট্যান্ডে ওখানে ছিলাম। থাকার পর দেখি দুটো ছেলে ওরা কাজ করতেছে, ওই মানে বালি এই রতনের ফলের ঘরের পর পরিচার রোডের পরে বালি আসছে, ওই বালি এই সাইডে কেটে কেটে নিচে ফেলতেছে। এবং এ হঠাৎ আবার একটা ছেলে এসেই বলতেছে যে এরকম এই কাজ এই যা কাজ করবি না। তখন ওরা বলছে যে না, আমরা কাজ করছি, আমরা যে রোডে বালি আইছি এই জায়গায় ফেলতে করেছি, আমার চেয়ারম্যান ফেলতে বলেছে, রফিক চেয়ারম্যান ফেলতে বলেছে, এই জন্য আমরা এগুলো ফেলতেছি। তা ওখানে এই না কাজ করবি না তোরা, এই বন্ধ কর। এই কথা করার পরে ওরা আর কি মোটামুটি ওই ঝুড়ি কোদাল টান দিয়ে ওকে বাড়িও মারিছে সাথী দিয়ে। যখন বাড়ি মারিছে, বাড়ি মারার পরে চেয়ারম্যান বলেছে, ও চেয়ারম্যানের কাছে এই দিকে ও আইসে আবার চেয়ারম্যান করে এই তোরে এর কাজ বন্ধ করতেছিস কেন, তোর কিটা পাঠাইছে? তাই আমার টিওনো সাহেব পাঠাইছে। তো টিওনো সাহেব পাঠায়, তাহলে টিওনো সাহেব ফোন লাগা, আমি স্যারের সাথে কথা বলবো। এই কথা চেয়ারম্যান বললো যে আমি স্যারের সাথে কথা বলবো। এই বলার পরেই ও ফোন বাইর করে এরকম টিপে টিপে তুই আবার পকেট দিচ্ছে, ফের আবার বাইর করে আবার রেখে দিচ্ছে। তুই বলিস না কেন, তোর কিটা পাঠাইছে? পরে আর কি <coughs> যখন ওই যে বাড়ি চোখের তখন ওই জায়গা ছেলে ফেলে ওই জায়গা উত্তেজিত হয়ে গেছে, ওই জায়গায় আরও লোকজন রয়েছে। কোথায় এ শালা কনতে আসছে রে শালা এসে এই সমস্ত ভাঙিছে, এইসব ল্যাটিন ফ্যাটিন ভাঙছে, আবার এই জায়গায় এসে এই উজ্জ্বতি বাজাচ্ছে কি দাঁড়িয়েও এই মানে উজ্জ্বতি বাজিয়ে গেছে, ঠেলা ধাক্কা ধাক্কি এই শুরু হয়ে গেছে ওই জায়গায়। চেয়ারম্যান তখন ও কইছে, তাড়াতাড়ি কইছে আমার চেয়ারম্যান পাঠাইছে, চেয়ারম্যান পাঠাইছে। তো চেয়ারম্যান নিয়ে রাত চেয়ারম্যান ও এই যে আব্দুল গনির কইছে আমার চেয়ারম্যান সাহেব পাঠাইছে।
কোন চেয়ারম্যানের কথা বলছেন?
ওই।
আপনার
আলিম,
বাসা?
বাসা বাটপাড়া।
সোজা হয়ে তাকাবেন। বলছি, কি ঘটনা ঘটছে একটু বলেন তো।
এখানে ঘটনা সন্ধ্যার সময় আসছে, তাই রাস্তার পর চেয়ারম্যান সাহেব কিছু বালু ফেলছেন, ফেলার পর এখান থেকে গাড়ি আসবে তো, তো আসার পরে তো উনি একটা লোক ডাক দিয়েছে, তার নাম হচ্ছে হোসেন। ডাক দেওয়ার পরে কিছু বালি কেটে এখান থেকে ফেলাচ্ছিলেন। এর মাঝে এই ইসের থেকে আসে, এই পরিষদের থেকে এসে বলতেছেন যে আমাদের টিএনও সাহেব বারণ দিয়েছে, এই কাজটা করা যাবে না। এখন চেয়ারম্যান সাহেব ওখানে ছিল, বলে কোন টিএনও সত্যি করে বলো। এই বলার পর ওর নাম বলতেছে না, না বলার পরে ওই ছেলেটা এসে ওই বালি ফেলতেছিল, ওখানে ছাতিতে বাড়ি মেরে দিয়েছে।
কারে বাড়ি?
বাড়ি মেরেছে ওই যে জন যে কাজ করতেছিলেন, মেরে দিয়েছে। দেওয়ার পর এখন অনেক কোনো পাবলিক ছিলেন, তারপর তারে দা এক পর্যায়ে দা হয়েছে এবং সে দৌড়াই পালাই চলে গেছে এখান থেকে। টিএম স্যারও ফোন দিয়ে নিয়ে আসছে আমাদের চেয়ারম্যান, আর নাম হচ্ছে রফিক, রফিক ভাই ফোন দিয়ে নিয়ে আসছেন।
নাম কি?
আনার পরে এখানে যে আমরা সরকার একটা বাথরুম, বাজারে 10টা দোকান আছে কিংবা এখানে বাস স্ট্যান্ড, সেই সরকারি বাথরুমটা ভেঙে ফেলেছে। অনেক মা বোন আসে, বাথরুমের দরকার প্রয়োজন, সেটাও ভেঙে ফেলাই দিয়েছে। এখানে সেই সরকারি জায়গাটা ভাঙিছে।
কারা ভাঙে?
এখানে যে নাম হচ্ছে অসীম, অসীম এই যে জায়গায় যারা ছিলেন নাম হচ্ছে তার অসীম। এখন ভেঙে ফেলাই দেওয়ার পরে এখানে যে সরকারি যে রাস্তা সেটাও বন্ধ, এবং মনে করেন যে এই রাস্তার ঘাট বাথরুম মা বোন এবং বাজারেরা কেউ যেতে পারছে না।